চৌঠা অক্টোবর শুক্রবার হাওড়ার পাঁচলার গঙ্গাধরপুর মহাবিদ্যা মন্দিরে অনুষ্ঠিত হয় আগমনী অনুষ্ঠান। গঙ্গাধরপুর কলেজ তৃণমূল ছাত্র পরিষদের উদ্যোগে আয়োজিত হয় পুজোর আগেই আগমনী অনুষ্ঠান। শুক্রবার উদ্বোধনী সঙ্গীতের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। তারপরে কলেজের প্রফেসরদের সংবর্ধিত করে দেন কলেজের ছাত্রছাত্রীরা। এই আগমনী অনুষ্ঠানে কলেজের ছাত্রছাত্রীরা সঙ্গীত পরিবেশন করেন, কবিতা পাঠ, নৃত্য ও বাদ্যযন্ত্র বাজিয়ে অনুষ্ঠানকে এক আলাদা মাত্রা দেন। এই আগমনী অনুষ্ঠান নিয়ে গঙ্গাধরপুর মহাবিদ্যামন্দির কলেজ তৃণমূল ছাত্র পরিষদের দায়িত্বপ্রাপ্ত সদস্যরা ঠিক কী বললেন শুনুন।
দেখুন, আগমনী অনুষ্ঠান সবাইকারই আনন্দের ব্যাপার। যেহেতু আমাদের বাঙালির সবথেকে বড় পুজো দুর্গা পুজো, দুর্গা পুজোর প্রাককালে আমাদের প্রায় এক মাস কলেজ ছুটি, তাই আমাদের প্রতি বছরের ন্যায় এবছর আমরা স্টুডেন্টদের আনন্দের জন্য বা আমাদের একটা স্টুডেন্টদের জন্য প্রতি বছরই করে থাকি। আমরা সেই আগমনী অনুষ্ঠানে আমরা কলেজ ছাত্র ইউনিয়ন, প্রফেসর, প্রিন্সিপাল এবং কলেজের নন টিচিং স্টাফ, এছাড়াও আমাদের কলেজের স্টুডেন্টরা এখানে উপস্থিত হয়েছে। আমরা বছরে এই পুজোর আগে আমরা এদের বার্তা দিতে চাই যে তোমরা ভালো করে পুজো কাটাও। আমরা স্টুডেন্ট ইউনিয়ন থেকে এটাই বলতে চাই। তবে আমাদের আমাদের সকলের প্রিয় আমাদের রাজনৈতিক অভিভাবক এবং আমাদের ছাত্র যুবন নয়নের মণি আমাদের এমএলএ সাহেব জনাব গুলশান মল্লিক মহাশয়ের আসার কথা ছিল, উনি বিশেষ কাজের জন্য আসতে পারেনি। এছাড়াও উপস্থিত থাকার কথা ছিল আমাদের সকলের প্রিয় দাদা পাঁচলা পঞ্চায়েত সমিতির সভাপতি এবং ছাত্র যুবন নয়নের মণি ডক্টর আবু বক্কর মল্লিক মহাশয়ের আসার কথা ছিল। উনি কোনো সমিতিতে কোনো কাজের কারণে আসতে পারেনি। দাদাকে দাদা আমাদের সবসময় ফোন করে খবর নিচ্ছে। আর দাদারা দাদা এবং এমএলএ সাহেব পাশে থাকলে আমরা এরপরে আরও বড় অনুষ্ঠান করতে করব এবং আশা রাখি গঙ্গাধরপুর কলেজ তৃণমূল ছাত্র পরিষদ হাওড়া জেলার একমাত্র ছাত্র ইউনিয়ন যেখানে কোনো বিভেদ নেই, যার নাম যেখানে একটাই একটাই লবি, একটাই মানুষ, তার নাম গুলশান মল্লিক। আমরা গুলশান মল্লিকের সহযোদ্ধা হিসাবে সবসময় কাটাতে চাই। আমার নাম রাজা বাগ, আমি তৃণমূল ছাত্র পরিষদের একনিষ্ঠ কর্মী, গঙ্গাধরপুর কলেজ।
আজকে আমরা প্রথমেই প্রত্যেককে জানাবো যে শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। আজকে আমাদের আগমনী উৎসব হচ্ছে এবং এটা প্রত্যেক বছরের আমাদের হয়। আমাদের এমএলএ সাহেব গুলশান মল্লিক ও আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি ডক্টর আবু বক্কর মল্লিক ও আমাদের এবং প্রত্যেক গঙ্গাধরপুর কলেজের প্রত্যেকটা ইউনিয়নের তৃণমূল ছাত্র পরিষদ ইউনিয়নের সদস্যরা প্রত্যেকে অক্লান্ত পরিশ্রম করে আজকে এই অনুষ্ঠানটা করেছে। এখানে রাজা আছে, এখানে সুরজিৎ আছে, আপনার দেবজিৎ আছে, সৌরভ আছে, রোহন আছে, প্রদীপ আছে, আরও সকলে, হয়তো সকলকার নাম নিতে পারছি না, সকলে অক্লান্ত পরিশ্রম করেছে আজকে, তাই এই অনুষ্ঠানটা সাফল্যমণ্ডিত হচ্ছে। এবং আমাদের আরেকজন আমির, আমাদের তৃণমূল ছাত্র পরিষদের প্রেসিডেন্ট, ইউনিট প্রেসিডেন্ট, সে আজকে আসতে পারেনি তার একটা ফ্যামিলি প্রবলেমের জন্য, কারণ সেও বারবার খবর নিয়েছে ফোন করে অনুষ্ঠান কীভাবে হচ্ছে না হচ্ছে। এবং একটাই কথা বলতে চাই আজকে আমরা, যে আজকে রাজ্যের একটা কি পরিস্থিতি চলছে, রাজ্যকে কালিমালিপ্ত করতে চেষ্টা করছে কিছু স্বার্থান্বেষী মানুষ।
আজকে আমরা দেখছি কি যে পুজোর প্রাককালে আজকে আমাদের শহর কলকাতা উৎসবে হেসে উঠেছে, উৎসবে মেতে উঠেছে। এই নিয়ে অনেক স্বার্থান্বেষী মানুষের হিংসা হচ্ছে। আজকে বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে আছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে আছে। এবং আজকে আমরা দেখছি কি যে আমাদের তৃণমূল ছাত্র পরিষদ সংগঠন, আমরা ওনারা নিশ্চয়ই দেখেছেন, আমাদের কালচার এটাই। এই ছেলেটা আজকে কি সুন্দর একটা কবিতা আবৃত্তি করলো। আজকে রাস্তায় আরজিকর নিয়ে কি প্রতিবাদ হচ্ছে না, আমরা দেখতে পাচ্ছি যে গা ঘিন ঘিন করে উঠছে। আপনারা নিশ্চয়ই দেখছেন সোশ্যাল মিডিয়ায় কিভাবে বাজেভাবে অঙ্গভঙ্গি করে মানুষকে বিতৃষ্ণিত করে তুলছে। আপনারা দেখছেন আজকে সাধারণ মানুষও কিন্তু রেগে যাচ্ছে। দুদিন আগের ঘটনা, করুণাময়ীতে মা দুর্গা আসছিল, তাকে আটকানো হয়েছে তার গাড়িকে এবং সেখানে একটা ঝামেলা অশান্তি সৃষ্টি হয়েছে। এবং আমরা চাই যে আমাদের পুলিশ প্রশাসন সর্বদা পাশে আছে। আমরা শারদীয় উৎসব আরও সকলকে শুভেচ্ছা জানাই। এইভাবেই আমরা আমাদের ইউনিয়ন গঙ্গাধরপুর তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে সকলকে শারদীয়ার শুভেচ্ছা জানাচ্ছি। আমার নাম উত্তম বাগ, হাওড়া জেলা তৃণমূল ছাত্র পরিষদের সহসভাপতি।
ব্যুরো রিপোর্ট, আমার কলম।